এই দেখেন বাবা,
ভিজাটা নে, ভিজাটা নে, ভিজাটা দে।
না, এটা পুরো সত্য।
এটা নে, ভিজাটা, এই ভিজাটা দিলে নরমটা দিলে ভাঙতে পারে না।
এই যে এই যে নরম দিছে একদম ভেজা, কিন্তু তাও দেখেন চেষ্টা করতেছে।
দেখ।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতেছেন মানে এই জায়গায় এক ডাম্পার মাটি, তো এক ডাম্পার মাটি নিয়ে এসে, তো আমরা শুনলাম এই যে কাকাদের কাছে যে এই এক গাড়ি মাটি ষাট হাজার টাকা দিয়ে নিয়ে এসে। আজকে আমি আপনাদেরকে একটা অজানা কথা আমি জানাবো আর কি। এই যে দেখতেছেন এদিকে অল্প দেখান নুর ইসলাম, এই যে মাটি কাটছে, এই যে কাকারা দেখেন এই যে দাও দিয়ে কাটতাছে, মাটি কাটতেছে। তো এই মাটিগুলা কি জন্য কাটতেছে সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। মানে একটা অদ্ভুত কথা আপনারা জানবেন, আপনারা কিন্তু কোনদিন জানেন নাই, হয়তো বহুতে জানে কিন্তু বহুতে জানে না। তো ঠিক আছে, আপনারা শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি। যে এই যে মাটি কিসের এই দেখেন টুকরা টুকরা করে রাখছে আর কাটতেছে দেখেন এই যে চাচারা, তাও একজন দুজন না, মোটামুটি তিনজন ছয় জনে ছয় সাতজন মানুষে কাটতেছে, হয়তো আটজন না আট জনে কাটতেছে। আটজন কাটতেছে তার মানে কি নিশ্চয় পাঁচশো টাকার কমে তো আর হাজিরা নাই। তো আট পাঁচ গুণ চল্লিশ, চার হাজার টাকা। তো একদিন কিন্তু এই জায়গায় হাজিরা কাজ করতেছে না, কয়েকদিন ধরে এই জায়গায় কাজ করতেছে। তো কি জন্য এই মাটি ছোট ছোট টুকরা করতেছে, এই দেখেন, এই দেখেন ছোট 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 টুকরা করছে এই যে। আর এই মাটিটা কিন্তু একদম আলাদা কোয়ালিটি, মানে সাধারণ মাটি না, হয়তো স্পেশাল মাটি, এটা শক্ত মাটি, বহুত টাইট দেখা গেছে। তো এটা পাহাড়ে মাটি হবো। তো এই জায়গায় আরো বহুত আয়না রাখছে দেখেন, এদিকে দেখেন অল্প, এই যে দেখেন মাটি একদম পালা করে রাখছে। তো এই সব মাটি কাটবো, এরকম করে ছোট ছোট টুকরো করব। তো কি জন্য কাটবো, এর কারণ কি, যে এই মাটি কি জন্য কাটতেছে, তো সবকিছু জানামু এই ভিডিওর মাধ্যমে। তো এই যে এই জায়গায় কাকা আছে কাটতেছে, তো কাকারে জিজ্ঞেস করবো দেখি কাকা কি কয় আর কি, যে এই মাটি কি জন্য কাটতেছে, সবকিছু জানাবো আর কি ইনশাল্লাহ। তো কাকা,
কোন
এই যে মাটি যে কাটতেছেন, এই মাটি কাটতেছেন কে, কি করবেন মাটি দিয়ে, মাটি কেটে?
মাটিতে দিয়ে ক্রিকেট খেলায় যে ক্রিকেটের পিচ বোর্ড বানাবো।
হ্যাঁ, ক্রিকেটের পিচ বোর্ড বানাবেন?
হ্যাঁ
ওই যে যেটা কি ক্রিস কয় যে ওইটা, ওইটা বানাবেন নাকি?
হ্যাঁ, যেটা ক্রিজ কয় ওই জিনিসটা বানাবো আমরা।
ও, তার মানে বুঝতে পারলেন যে ওই যে ক্রিকেট যে খেলাবো, ক্রিকেটের যে ক্রিসটা আছে ওইটা বানাবো, তার মানে এগুলো বিছিয়ে দিয়ে তারপরে কি রোলার মারবো নাকি?
রোলার মারবো, এলে বিসি দিয়ে রোলার মারবো।
হ্যাঁ, ও, তো আমি যতটুকু জানলাম এই জায়গার মানে বহু টাকার মাটি কিনে আনছে, ফাঁকে থেকে আনছে, বহুত দূরে থেকে আনছে। তো এই মাটিগুলা বসাবো ফিল্ডে, তারপরে কি কয় রোলার মারবো, রোলার মারিয়ে মানে সমান করব। তারপরেই মানে ওই জায়গায় মানে ক্রিকেট ক্রিকেট খেলার জন্য ক্রিজটা রেডি করবো আর কি। তো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা। মানে একটা অজানা কথা জানলেন, আমিও কোনদিন জানি নাই যে মানে ক্রিজ এইভাবে বানায় আর কি। তো আজকে একটা নতুন বস্তু শিখলাম, খুবই ভালো লাগলো। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এই যে মাটি দেখতেছেন এত শক্ত, মানে লোহার মতন শক্ত একদম। এই যে দেখতেছেন মানে এই জায়গায় এক ডাম্পার মাটি, তো এক ডাম্পার মাটি নিয়ে এসে তো আমরা শুনলাম এই যে কাকাদের কাছে যে এই এক গাড়ি মাটি ষাট হাজার টাকা দিয়ে নিয়ে এসে। তো এত দাম মাটির, মাটিটা নিশ্চয়ই স্পেশাল মাটি, বহুত টাইট। ইসলাম রে আমি এক টুকরা মাটি দিছি, দেখি ও ভাঙ্গুক।
ভিডিও তুললে মতো থাকে নাকি ধরো।
এই দেখেন চেষ্টা করতেছে, ভাঙবার পারতেছে না, ভেজা ভেজাই আছে কিন্তু
একদম নরম পুরা শক্ত একদম।
এত শক্ত, মানে বহুত শক্ত। এই যে দেখেন নুর ইসলাম আবার চেষ্টা করতেছে, দেখি পারে না নাই। এই দেখেন বাবা,
না, এটা পুরো শক্ত।
এই যে এই যে নরম দিছে একদম ভেজা, কিন্তু তাও দেখেন চেষ্টা করতেছে, দেখি দেখছেন,
আসলে পুরো শক্ত।
এই দেখেন পারে না।
বাপরে।
তো এই জন্যই হইল কি এই মাটিটার এত দাম, যে এক ডাম্পার ষাট হাজার টাকা নিছে। দেখেন
টেনিসও কিছু লাগে না, বুঝছো?
হ্যাঁ
ঘাস কাটে আর ঘাসের উপরে খেলে।
হ্যাঁ,
এটা তো ডিউস বল খেলা হবে না।
আমার এই সার্কেলে বুঝে চালাবো করবো, ভগবান বলে চালাবো।
আর